জর্জিয়া মেলোনিকে। মেলোনি সরকার মানব পাচারকারী মাফিয়াদের বিরুদ্ধে যে কঠিন পদক্ষেপ নিয়েছে সেটার প্রশংসা আপনারা অবগত আছেন। ইতালি বাংলাদেশ অবস্থিত ইতালি এম্বাসিতে কর্মরত তিন ইতালিয়ানকে এবং দুই বাংলাদেশি মাফিয়াকে ভিসা জালিয়াতির সাথে যুক্ত থাকার কারণে আইনি হেফাজতে নিয়েছে ইতালি সরকার। বাংলাদেশ ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী ও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অভিনন্দন জানাই ইতালি প্রশাসন এবং ইতালি সরকারকে। ইতালি সরকার মানব পাচারকারী ও ভিসা জালিয়াতির সাথে যে বা যাহারা জড়িত আছে সকলকে আইনের আওতায় এনে কঠিন শাস্তি প্রদান করবে এই আশা রাখি। এ বিষয়ে বাংলাদেশ সরকার ও প্রশাসন ইতালি সরকারকে সার্বিক সহযোগিতা করবে। বর্তমান সরকারকে অনুরোধ করব অতি শীঘ্রই বাংলাদেশে অবস্থানরত ইতালি ভিসা জালিয়াতির সাথে এবং মানব পাচারকারীর সাথে যে বা যাহারা যুক্ত আছেন তাদের যাদের সম্পৃক্ততা আছে তাদেরকে আইনের আওতায় আনা হোক। আমরা আরও জানি বিশ্ব মানবতা দেশ ইতালি ভূমিকা প্রশংসনীয়। আমরা আশা করি ইতালি সরকার মানবিক দিক থেকে বিবেচনা করে আমাদের এই ভিসা জটিলতাকে সমাধান করবে। এই ভিসা জটিলতা দূরকরণের মাধ্যমে বাংলাদেশ এবং ইতালির সম্পর্ক আরও জোরদার হবে। আমরা ইতালির কৃষি উন্নয়নের অংশীদার হতে চাই। আমরা বাংলাদেশিরা ইতালি কৃষি উন্নয়নের ভূমিকা রাখতে চাই। আমরা শ্রম এবং মেধার সততা দ্বারা ইতালি কৃষিখাতকে সর্বোচ্চ উচ্চ উচ্চতর অবস্থানে নিতে চাই। ইতালি কর্মী সংকট দূরকরণে বাংলাদেশের ভূমিকা থাকবে। ইতালি অবৈধ অভিবাসী রোধে দ্রুত সময়ের ভিসা প্রদান করার প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা চাই ইতালি সরকার বাংলাদেশ থেকে সঠিক পথে ভিসার মাধ্যমে কর্মী নেবে। এতে দুই দেশের অর্থনীতি ও শ্রমবাজার সচল থাকবে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যিক শীঘ্রই ঘুরে দাঁড়াবে। ইতালি বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও শক্তিশালী করতে ইতালি সরকারকে পদক্ষেপে সহযোগিতা করবে বাংলাদেশ সরকার। উল্লেখযোগ্য, ভিসা জালিয়াতি, অবৈধ অভিবাসন রোধে বাংলাদেশ সর্বদা ইতালির পাশে থাকবে এবং সার্বিক সহযোগিতা করবে। অবৈধ পথে বিদেশি গমন নিরুৎসাহিতকরণে বাংলাদেশ সরকার সকল কার্যক্রম পরিচালনা করবে। এরই ধারাবাহিকতায় বৈধ পথে ইতালি গমনকারীদের সার্বিক সহযোগিতায় এগিয়ে আসবে ইতালি এবং বাংলাদেশ সরকার। স্বল্প সময়ে ইতালি ভিসা প্রদানের ক্ষেত্রে সার্বিক সহযোগিতা করবে ইতালি ইমিগ্রেশন অ্যাম্বাসিডর। বিগত দিনে ভিসা জটিলতা রয়েছে, তা নিরসনে অতি দ্রুত পদক্ষেপ নেবে ইতালি এম্বাসি এবং ইতালি সরকারকে বিনীত অনুরোধ করব অতি শীঘ্রই ভিসা জটিলতা স্থায়ী সমাধান করবেন। আর কালক্ষেপণ না করে অতি সত্বর সকল ভুক্তভোগীকে তাদের কাঙ্ক্ষিত ফলাফল জানিয়ে দিন। সঠিক ওয়ার্ক পারমিটগুলোতে ভিসা প্রদান করুন। বিশেষভাবে অনুরোধ করব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আপনি জাতির গর্ব, বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী, বিশ্ব আপনাকে শান্তির অগ্রদূত হিসেবে জানে। ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী লাখো পরিবার আপনার সহযোগিতা কামনা করে। জাতির এই সংকটকালে আপনি যেভাবে বাংলাদেশকে বাংলাদেশের হাল ধরেছেন, ইতালি ভিসা প্রত্যাশীরাও এই সংকটকালে আপনাকে, এই সংকটময় সময় আপনাকে চায়। আমরা বিনীতভাবে অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টাকে, আপনা আপনি অবশ্যই জরুরি ভিত্তিতে আমাদের এই সমস্যাটাকে দেখবেন এবং ইটালি গভর্নমেন্টের সাথে কূটনৈতিক সম্পর্কের মাধ্যমে আমাদের ভিসা জটিলতাকে দূর করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।